2026 সালের বোরো ধান সংক্রান্ত প্রথম ভিডিও। পিছনে দেখতে পাচ্ছেন কাদা শুরু হয়েছে, আর অল্প একটু দূরে খেয়াল করলে দেখতে পাবেন ধানের যে চারাগুলো তার মাথা কিন্তু হলুদ হয়েছে। এমন কোনো চাষি নেই যে তার ধানের মাথা এই মুহূর্তে হলুদ হয়নি, হবারই কথা। আবহাওয়া কিন্তু এই মুহূর্তে ধানের জন্য উপযুক্ত নয়। তো এখন প্রশ্ন হচ্ছে, আজকের ভিডিওতে আপনাদের আলোচনা করব যে কাদা আমরা ঠিক স্টার্ট করব এই মুহূর্ত থেকে, কেন করব। 2 নম্বর হচ্ছে, কাদাটা যাদের কমপ্লিট করে ফেলেছেন তারা কি এখনই তড়িঘড়ি ধানটা রোপণ করে দেবেন, বসিয়ে দেবেন, নাকি কিছুদিন অপেক্ষা করবেন, আলোচনা করব সেটা। আর একটা বিষয় হচ্ছে, কাদাতে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে basal dose. ধানের আমাদের একদম সর্বোৎকৃষ্ট ফলন পাওয়ার জন্য আমাদের মাটিতে কোন কোন সার দেওয়ার দরকার, অর্থাৎ basal dose সংক্রান্ত আলোচনা এই ভিডিওতে থাকবে। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। কাদা সংক্রান্ত বোরো ধানের প্রথম ভিডিও এবছরের এটাই। তো যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম ভিডিওটা দেখছেন, চ্যানেলে দেখতে পারেন। আমন ধানের সিরিজে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে ছিলাম। গত বছরের বোরো, তার আগের আমন, তার আগের বোরো, সমস্ত কিছুতে কিন্তু একদম প্রত্যেকটা ফসলের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে থাকে। এই 2026 সালেও ঠিক বোরো ধানের ক্ষেত্রেও তাই হবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যে পরিচর্যাটা আমি করব সেটা আপনাদের সঙ্গে পরপর তুলে ধরব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন, একটা লাইক করবেন। তো প্রথমে আপনাদের এই কাদা সংক্রান্ত আলোচনাটা করি, যে এই মুহূর্তে আজকে জানুয়ারি মাসের ধরুন 5-6 তারিখ মতো, তো এই সময় আমরা কাদাটা স্টার্ট করবো কেন? আর কিছুদিন বাদে, মোটামুটি 6-7 দিন বাদে কিন্তু আবহাওয়াটা একটু দেখবেন পরিষ্কার হবে, দিনের বেলায় একদম তাপমাত্রা বাড়বে, আপনারা পরিষ্কার রৌদ্রোজ্জ্বল দিন দেখতে পাবেন। তো ঠিক সেই সময় এখন যদি আপনি কাদাটা স্টার্ট করেন, তাহলে ঠিক সেই সময় আপনারা ধানটা বসিয়ে দিতে পারবেন। অনেকে ধানের যে চারাটা মানে নার্সারিটা করেছি, অনেকের বয়স 30 দিন হয়ে গেছে। তো 30 দিন হয়েছে বলেই যে আমাদের বসাতে হবে এমন কোনো কথা নেই, কারণ এখন আমরা কেন ধানটা বসাবো না, কিছুদিন অপেক্ষা করব। আগে প্রথমে এটা বলে দিই। দেখুন, অনেক চাষি ভাই আপনারা কাদা কমপ্লিট করেছেন, ওয়েট করছেন বা কাল পরশু বসাবেন। আমি বলবো দেখুন, দুটো দিন আপনারা বা তিনটে দিন একটু অপেক্ষা করুন, কারণ সারা দিনে রোদের দেখা নেই, বেশ কয়েকদিন চলছে টানা কুয়াশা চলছে, আর তাপমাত্রা যথেষ্ট কম। এই রকম কুয়াশাচ্ছন্ন দিনে আর তাপমাত্রা কম যদি থাকে, আপনি নার্সারি থেকে যখন চারাটা তুলবেন, শিকড় তো ছিন্ন হবে মাটি থেকে। ওরা কিন্তু এই যে আবহাওয়াটা ধান লড়াই করছে, নার্সারিতেই লড়াই করছে, যে কারণে মাথাটা পুড়ছে, হলুদ হচ্ছে, এটাকে বলা হয় কোল্ড ইনজুরি। তো এই জন্য আমরা এখন যদি তুলে ফেলি, নিচ থেকে যখন খাবার পাবে না, আপনি এই কাদার ভিতরে এসে এই ঠান্ডার ভিতরে বসাবেন, জল কিন্তু বরফের মতো হয়ে আছে, তার সঙ্গে কাদাটা ঠান্ডা হয়ে আছে, আর ওই ঠান্ডা পরিবেশে শিকড় কিন্তু ছাড়বে না। যে কারণে আমি বলবো আপনারা দুদিন যদি অপেক্ষা করেন, 3 দিন অপেক্ষা করেন, দিনের বেলায় রৌদ্রোজ্জ্বল যদি দিন হয়, দুপুরবেলায় রোদ যেটুকু পাবে তাতে কিন্তু ধানের শিকড়গুলো আস্তে আস্তে ছাড়তে শুরু করবে।
দেখবেন শীতকালে ধানকে সেট হতে অনেকদিন সময় লাগে, বর্ষাকালে 3 দিনে নতুন শিকড় ছাড়ে, কিন্তু আমাদের এই বোরো মরশুমে এই শীতের একদম মাঝামাঝি বয়সে আমরা যদি বসাতে যাই তাহলে কিন্তু শিকড় ছাড়তে 7 থেকে 8 দিন পর্যন্ত সময় লেগে যায়। এই জন্য কিছুদিন আমরা অপেক্ষা করব, কারণ এখন দিন রাত একই রকম টেম্পারেচার চলছে, কারণ রোদের দেখা নেই। কিছুদিন অপেক্ষা করুন। নার্সারিতে তো গাছগুলো ওখানে বৃদ্ধি বন্ধ আছে, এখানে তুললে একদম বৃদ্ধি বন্ধ হবে, দেখবেন পাতাগুলো মুড়িয়ে যাবে, একদম কোচের মতো হবে। আর গাছগুলো অনেক কিন্তু একটা গোছাতে 6টা 7টা দিয়ে লাগালে দেখবেন 3-4টে মারাই যাবে, মানে হিতে বিপরীত হবে। একটু অপেক্ষা করুন। এইবার বলি, কাদা আজকের দিন থেকে যদি আপনি শুরু করেন, এই যে এখন শুরু করছেন, কেমন, আজকে যদি 6 তারিখ বা 7 তারিখ আপনি ধরুন আপনি কাদাটা করলেন, তাহলে আপনার এই কাদাটা মজাতে মজাতে, গরম নেই, অর্থাৎ এই শীতের ভিতরে যদি চাষ দেওয়া যায়, তাহলে আমার এই কাদা মজতে, মানে কাদাটা একদম সুন্দর তৈরি করতে 5 থেকে 6 দিন সময় লাগে। তাহলে আপনি এখন যদি চাষ দিয়ে রাখেন, মাঝে মাঝে জল দিয়ে ছাড়বেন, একটু জলটা মানে একদম শুকিয়ে যেন না যায়, জল দিয়ে রাখবেন, দেখবেন কাদাটা মজতে দেবেন, 5 থেকে 6 দিন আপনার সময় নিতেই হবে এখানে, তাহলে সব থেকে ভালো কাদা হবে। এখন আপনারা এই কাদা করবেন, জমির আলটা সুন্দর করে একদম বাঁধিয়ে নিয়ে রাখবেন, আর জমিতে এরকম জলটা বাঁধিয়ে রাখবেন, শোকাতে দেবেন না। এরকম হালকা যখন জল থাকবে মাটিটা কিন্তু সুন্দর মজবে। এই জন্য আজকে থেকে স্টার্ট করলে আপনার 5-6 দিন বাদে গিয়ে দেখবেন তখন ভালো আবহাওয়া আসবে, দিনের বেলার তাপমাত্রাও একটু বাড়বে, তারপরে তড়িঘড়ি কাদা করে আপনি ধানটা বসাতে পারবেন। তো কাদা করার সময় এখন স্টার্ট, এই সময় থেকে করতে পারেন। দেখুন, আমরা কাদাতে বেশাল ডোজে যে সারগুলো দেব সেটা আমরা হিসাব করে দেব, যেটা আমাদের ধান গাছের জন্য খুব জরুরি এই মুহূর্তে বসানোর সময়, অথবা মাটির স্ট্রাকচারটা চেঞ্জ করার জন্য যে যে সারগুলো দরকার আমাদের ঠিক সেই সেই সারগুলো দিতে হবে। মানে ধান চাষের উপযুক্ত মাটি আমাদেরকে কিন্তু তৈরি করতে হবে, অযথা অন্যান্য সার আমরা এখন দেব না। তাহলে কি সেই সারগুলো? এক নম্বরে বলে দেখুন, আমি 3 রকমের সার ব্যবস্থাপনা বলবো, আর যে উপাদানগুলো আমাদের এই মুহূর্তে জমিতে দিতেই হবে, প্রথম যেটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে ফসফরাস, 2 নম্বর হচ্ছে potash, 3 নম্বর নাইট্রোজেন, 4 নম্বর সালফার, 5 নম্বর ক্যালসিয়াম। উপাদানের কথা বললাম 5টা, কিন্তু এখানে আমরা যে সারগুলো ব্যবহার করব মোটামুটি 2টো অথবা 3টে সারের মধ্যে দিয়ে সেটা সম্পন্ন করব। কি কি দেখুন, দেখুন ফসফরাসের চাহিদা পূরণ করার জন্য আমরা যদি বলি তাহলে আমরা মূলত ধান চাষের ক্ষেত্রে 3 রকমের ফসফরাস কন্টেন্ট সারগুলো ব্যবহার করি। 1 নম্বর ডিএপি, ডায়ামোনিয়াম ফসফেট, 2 নম্বর TSP, 3 নম্বর ssp। এইবার যদি আমরা ডিএপি ব্যবহার করি তাহলে তার সাথে কি কি ব্যবহার করা উচিত, টিএসপির ক্ষেত্রে কি কি ব্যবহার করা উচিত আর এসএসপির ক্ষেত্রে কি কি ব্যবহার করা উচিত একদম পরিষ্কার করে দেব। প্রথমে ডিএপি ধরি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, যার ভিতরে দুটো উপাদান থাকে, একটা হচ্ছে নাইট্রোজেন আর একটা হচ্ছে ফসফরাস।
ফসফরাসের ভিতরে 46% রয়েছে আর নাইট্রোজেন রয়েছে 18%। তাহলে আমরা যদি ডিএপি ব্যবহার করি, এই মুহূর্তে আমাদের জমিতে কোনো প্রকারের ইউরিয়া প্রয়োগ করা লাগবে না। প্রথম ইউরিয়া লাগবে না, শুধুমাত্র ডিএপি দিয়ে সেটা পূরণ করা সম্ভব। তাহলে নাইট্রোজেন আর ফসফরাসের চাহিদা কিন্তু পূরণ হলো। 46% ভিতরে ফসফরাস আছে। তাহলে যদি আপনি ডিএপি দেন তাহলে টিএসপি বা ssp কি দেওয়া উচিত? না, এক্ষেত্রে দেওয়া লাগবে না। ডিএপির পরিমাণ আপনারা কত দেবেন? ডিএপির পরিমাণ এক বিঘা জমিতে আপনারা মোটামুটি 15 থেকে 20 কিলো পর্যন্ত ব্যবহার করতে পারেন। এবার চলে আসি, তাহলে আমি ডিএপি যখন দিলাম, এরপরে দুটো উপাদান ক্যালসিয়াম আর সালফার একটা সারের মধ্যে দিয়ে সেটা পূরণ করব, যার নাম হচ্ছে জিপসাম। বাংলাদেশে জিপসার নামে চেনেন। এর ভিতরে দুটো উপাদান আছে, একটা ক্যালসিয়াম 23% ক্যালসিয়াম থাকে, আর একটা হচ্ছে সালফার, যেটা মোটামুটি 18.6% থাকে। এর রাসায়নিক নাম ক্যালসিয়াম সালফেট, আপনারা জানেন CaSO4, তারপরে কমা 2H2O, যেটা দু অণু জল এর সঙ্গে যুক্ত থাকে, এক প্রকারের জুতো যৌগ। জমিতে মূলত ক্যালসিয়াম এবং সালফারের চাহিদা পূরণ করা হয়। তাহলে দেখুন আমরা ডিএপির মধ্য দিয়ে কি দিলাম? ডিএপির মধ্য দিয়ে ফসফরাস গেল, তারপরে নাইট্রোজেন পেলাম, তারপরে ক্যালসিয়াম হলো জিপসামে, আর সালফার হলো। চারটেই কিন্তু দেখুন গাছের খাদ্য। আর এই যে উপাদানগুলো প্রত্যেকটা মাটির স্ট্রাকচার চেঞ্জ করতে, নাইট্রোজেন বাদে স্ট্রাকচার চেঞ্জ করতে কিন্তু আপনার কাজে লাগে। আর একটা উপাদান থাকলো, সেটা হচ্ছে potash. তাহলে আমরা এই মুহূর্তে জমিতে potash দেব। কাদাতে কত দেব? 8 কিলো মতো ব্যবহার করব। প্রথম কাদাতে 8 কিলো ব্যবহার করব। তাহলে এই যে পাঁচটা উপাদান পরপর আপনাদের বলে দিলাম, তিনটে সারের মধ্য দিয়ে আপনারা পূরণ করতে পারেন, সেটা হচ্ছে 1 নম্বর এই মিশ্রণের কথা আপনাদের বলে দিলাম। এবার 2 নম্বর মিশ্রণে যাব। আমরা ধরুন ডিএপি দেব না, পরিবর্তে আমরা কি ব্যবহার করতে পারি? সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট ssp। অনেক চাষি ভাই ধানে আমরা কিন্তু ssp ব্যবহার করে থাকি। তাহলে এখানে ssp কত দিই? আমরা সর্বোচ্চ 1 বস্তা দিতে পারি, কিন্তু আপনি 30 থেকে 40 কিলো দিন, তাহলেই যথেষ্ট। তাহলে আমরা যদি ssp ব্যবহার করি, সিঙ্গেল সুপার ফসফেট, এর ভিতরে ফসফরাস আছে 15% মতো, তারপরে আপনার ক্যালসিয়াম আছে, আর একটা হচ্ছে সালফার আছে। তাহলে ক্যালসিয়ামের ভিতরে 21% আছে, আর সালফারও এরকম 15 থেকে 16% আছে, 16% আছে। তাহলে তিনখানা উপাদান দেখুন পেয়ে গেলেন আপনি, দামও বেশি নেয় না, এক বস্তা আপনি ssp দিয়ে দিলেন। এক্ষেত্রে কিন্তু আপনার নাইট্রোজেন অ্যাড করতে হবে। তাহলে প্রথম ক্ষেত্রে যেমন ডিএপির ভিতরে নাইট্রোজেন ছিল 18%, এক্ষেত্রে তো আপনার নেই। তাহলে এক বিঘা জমিতে আপনি 33 শতকে এর সঙ্গে 10 কিলো নাইট্রোজেন দেবেন। তাহলে নাইট্রোজেন পেলেন, ফসফরাস, ক্যালসিয়াম, সালফার, চারটে উপাদান হয়ে গেল। আর একটা বাকি রয়েছে, সেটা হচ্ছে potash. এক্ষেত্রে আপনি potash 8 কিলো ব্যবহার করুন। তাহলে 2 নম্বর সারের দেখুন মিশ্রণের কথা আপনাদের বললাম। টিএসপি দিয়েও অনেক চাষি ভাই চাষ করেন। তাহলে টিএসপির ভিতরে দেখুন যে কন্টেন্টটা থাকে 45 থেকে 46%, সেটা হচ্ছে ফসফরাস। কিন্তু এই যে ফসফরাসটা আর ডিএপির ভিতরে যে ফসফরাসটা, এর ভিতরে কিন্তু পার্থক্য। ডিএপিতেও 46% আছে, টিএসপির ভিতরেও 46%, কিন্তু ডিএপির ভিতরে যে ফসফরাস সেটা জমিতে অদ্রবীভূত অবস্থায় পড়ে থাকে প্রায় 40%।
মানে সমস্ত কিন্তু জমিতে আপনার মাটিতে ভালো মেশে না। আর টোটাল প্রায় 90%-এর উপরে 95 থেকে 6% টিএসপির ভিতরে যে ফসফরাস আছে একদম অতিশয় জলে মানে গুলে যায়, মাটির ভিতরে একদম ফাঁকে ফাঁকে সুন্দরভাবে মেশে, যে কারণে কাদাটা ডিএপির থেকে অনেক ভালো হয়। মানে কাদাটা মজতে মজাতে একদম নরম, ধানটা বসানোর উপযুক্ত মাটি তৈরি করার জন্য ssp অথবা tsp এর ফসফরাসের কিন্তু গুণ আপনার ডিএপির যে ফসফরাস তার থেকে অনেক বেশি পাবেন, কারণ টোটাল ফসফরাসটাই প্রায় কাজে লাগে। তাহলে tsp আপনারা ব্যবহার করতে পারেন 25 কিলো। এই tsp দিলে এর ভিতরে আপনারা ক্যালসিয়ামও পাবেন, সেটা 15% ক্যালসিয়াম থাকে, সালফার কিন্তু থাকে না। তাহলে আপনাকে সালফার এক্সট্রা দিতেই হবে। তাহলে কি সেক্ষেত্রে সালফারের জন্য আপনারা টিএসপির সঙ্গে কি জিপসাম অল্প একটু দিতে পারেন। এর ভিতরে টিএসপির ভিতরে আপনার ক্যালসিয়াম আছে, কিন্তু আপনি যদি জিপসামও দেন তার ভিতরে ক্যালসিয়াম আছে, কিন্তু ক্যালসিয়ামে আপনার কোনো ক্ষতি করবে না অতিরিক্ত ক্যালসিয়ামে। তাহলে সেক্ষেত্রে আপনারা 10 কিলো জিপসাম অ্যাড করতে পারেন। তাহলে আপনার দেখুন ফসফরাস হলো, ক্যালসিয়াম পেলেন, জিপসামের ভিতরে ক্যালসিয়াম সালফার পেলেন, তিনটি উপাদান হয়ে গেল। নাইট্রোজেন আপনি একসঙ্গে অ্যাড করতে হবে, এর সঙ্গে অ্যাড করবেন। নাইট্রোজেনটা আপনি 1 বিঘা জমিতে এই ক্ষেত্রে তৃতীয় মিশ্রণের ক্ষেত্রে আপনি 10 কিলো ব্যবহার করে দিন নাইট্রোজেন, আর potash পঞ্চম উপাদান সেটা 8 কিলো ব্যবহার করে দিন। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে তিনটে মিশ্রণের ক্ষেত্রে potash আমরা ব্যবহার করলাম কত? 8 কিলো। ডিএপির ক্ষেত্রে কি কি সেটা আপনাদের বললাম, টিএসপির ক্ষেত্রে কি কি, এসএসপির ক্ষেত্রে কি কি, এসএসপির ক্ষেত্রে কি কি, তিনভাবেই আপনারা কিন্তু কাদা করতে পারেন। এবার বলি গোবরের সারের কথা। আচ্ছা, গোবরের সার আমাদের বাড়িতে তো অনেক চাষি ভাই আপনাদের আছে, তাহলে গোবরের সার এই মুহূর্তে দেওয়া যায়। এই যে যখন কাদা করবেন জমিতে আপনারা ছিটিয়ে এক ট্রলি দিয়ে দিতে পারেন, বা বস্তা করে মুনিশ নিয়ে একদম এক এক বিঘাতে আপনি 20-30 বস্তা দিয়ে দিতে পারেন, মানে কোনো সমস্যা হবে না এটাতে, বরং ভালো হবে। মাটিতে কার্বনের পরিমাণ বাড়বে, অণুজীবের পরিমাণ বাড়বে, মাটির স্ট্রাকচার কিন্তু চেঞ্জ হবে, মাটি বেশ রন্ধ্রযুক্ত হবে, ধানের চেহারা দেখবেন একই রকমভাবে ধরে থাকবে। তাহলে গোবর সার দিলে আপনার কোনো প্রকার ক্ষতি নেই। এক্ষেত্রে নাইট্রোজেন 10 কেজি বলা হচ্ছিল না, সেটা আপনি কমিয়ে নিয়ে আসবেন। যদি গোবরের সার অত দিয়ে থাকেন তাহলে আপনি নাইট্রোজেন মানে ইউরিয়া 6 কেজিও ব্যবহার করতে পারেন, 8 কেজিও ব্যবহার করতে পারেন, একই রকম কাজ পাবেন। কিন্তু ধান গাছের গ্লেজটা আপনি একটু অন্যরকম পাবেন। তাহলে সেটা কখন প্রয়োগ করবেন? এই যে কাদা করবেন, প্রথম চাষটা দেবেন, তার আগে জমিতে ছিটিয়ে দিয়ে তারপরে কাদা করে এরকম 5-7 দিন ফেলে রাখবেন। খোলের কথা, খোল এই মুহূর্তে আপনারা দিতেও পারেন নাও পারেন, খোল দেওয়ার এখনো সময় আছে, মিনি চাপানেও দিতে পারেন, 30 দিনের মাথায় দিতে পারেন বা 35 দিনে দিতে পারেন। একদম মিহি গুঁড়ো করে আপনাকে তখন সেক্ষেত্রে প্রয়োগ করতে হবে, সারের সঙ্গে মিশিয়ে, মানে প্রধান চাপানের সঙ্গে মিশিয়ে তখন প্রয়োগ করতে হবে। তো এই ছিল ধানের সার ব্যবস্থাপনা। তা আপনারা কাদা করুন, এইভাবে মাটিটা ভালো করে তড়িঘড়ি করবেন না, এখনও শীত রয়েছে, আপনি এখন বসালেও যে কাজ পাবেন, মনে করবেন 7 থেকে 8 দিন বাদে বসালেও ওই একই রকমের কাজ হবে। কারণ এখন বসানো মানে ধানগুলোকে কষ্ট দেওয়া, ধানের চারাগুলোকে, মানে আপনি যে চারাটা বসাচ্ছেন তার ভিতরে কিন্তু অনেক চারা মারা যাবে, কেটে যাবে।
আবার 5-7 দিন বাদে যারা বসাবেন দেখবেন তাদের আপনার একই সাথে উঠবে। তাহলে কেন এত তড়িঘড়ি করবেন? তাহলে আজকের ভিডিও পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একবার বলবো, চ্যানেলটিকে আপনারা কাছে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই।